মেট্রো রেলের লাইন দেবে যাওয়ার কারণে সকাল থেকেই আগারগাঁও থেকে মতিঝিল স্টেশনে রেল চলাচল বন্ধ রয়েছে, যার ফলে এই পথের যাত্রীদের পোহাতে হয় তীব্র ভোগান্তি। মেট্রো রেলের পিলারের উপর ভায়াডাক্ট, অর্থাৎ যেখানে মেট্রো রেলের এক অংশের সাথে অন্য অংশ জোড়া দেয়া থাকে, সেখানে একটি স্প্রিং সরে গিয়েছে। প্রতিটি ভায়াডাক্টে চারটি স্প্রিং থাকে, তবে একটিতে ত্রুটি দেখা গেলে সংযোগ ঠিক থাকে না। তবে দুপুর থেকে এই স্প্রিং ঠিক করার কাজ করছে মেট্রোরেল কর্তৃপক্ষ। মেট্রো রেলের ফার্মগেট স্টেশনের পরে ইসলামিয়া চক্ষু হাসপাতালের সামনে একটি পিলারের উপরের ভায়াডাক্টের চারটি স্প্রিং থেকে একটি স্প্রিং সরে গিয়েছে, ফলে সেখানে রুট অ্যালাইনমেন্ট উঁচু নিচু হয়ে গিয়েছে। এ বিষয়ে মেট্রোরেল পরিচালনাকারী প্রতিষ্ঠান ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ বলেন, ভায়াডাক্টের কারিগরিভাবে চারটা স্প্রিং থাকে, এর মধ্যে একটি স্প্রিং ডিসপ্লেস ওয়েতে দেখা যাচ্ছে। আমরা বিষয়টি আইডেন্টিফাই করতে পেরেছি। এর মধ্যে ট্রেন চালানো যায়, তবে সেটি ঝুঁকিপূর্ণ হয়ে যায়। যাত্রীদের নিরাপত্তার জন্য বিষয়টি সমাধান করে তারপর ট্রেন চালানো হবে। এদিকে মেট্রোরেল বন্ধের বিষয়ে কর্তৃপক্ষ থেকে পাঠানো এক বার্তায় বলা হয়, অনিবার্য কারণবশত আজ সকাল নয়টা চল্লিশ মিনিট থেকে আগারগাঁও থেকে মতিঝিল অংশের ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ আছে। তবে উত্তরা উত্তর থেকে আগারগাঁও অংশের ট্রেন চলাচল অব্যাহত থাকবে। আগারগাঁও থেকে মতিঝিল অংশের ট্রেন চলাচল স্বাভাবিক হলে জানানো হবে। সাময়িক অসুবিধার জন্য মেট্রোরেল কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখিত।